আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দাদু আজকে কই আসছেন আপনি?
আমি আসছি নয়াস্তার নৌকা ঘাট।
ও, দেখাই যাচ্ছে আসলে নৌকা ঘাট, অনেক নৌকা আছে এখানে, যাত্রীও আছে। তাই কাদার ভিতরে আপনি কি করেন?
এখানে আসছি এই অপরূপ কাদার দৃশ্য আর এই বিশাল বড় নদী দেখে মনটা প্রশান্তিতে ভরে গেল। এই জন্যই আসছি এখানে একটু দেখে ভ্রমণ করার জন্য।
হুম। তো দাদু এখানে কি কি আছে আসলে?
এখানে আছে আমার দক্ষিণ পাশে সুন্দর কয়েকটি দোকান, তারপরে ঘাটে বাঁধা আছেন সুন্দর সুন্দর নৌকা, নদীতে একদম কাছের মতো স্বচ্ছ ঝকঝকে পানি, আর পাশে পশ্চিম পাশে আছে সুন্দর সুন্দর গ্রাম, পূর্ব পাশে দেখেন কি সুন্দর নৌকা বাঁধা ঘাট, সবুজে শ্যামলে গ্রাম, পাখিরা সুন্দর ডাকতেছে, কিচিমিচি ডাকে।
দাদু এখানে এসে আসলে কি কি দেখলেন?
আমি দেখলাম সুন্দর একটা নদী, পাশে আছে বাঁধা অনেকগুলা নৌকা।
হুম। তা নৌকা সম্পর্কে কি কোনো ছন্দ বলতে পারবেন নাকি?
আমি জীবনে আর হতে চাই না বোকা, আমি উঠতে চাই নৌকা।
কি বাত হে। আর যেহেতু নদী আছে, নদীও দেখছেন, তো নদী সম্পর্কে যদি একটা ছন্দ বলতেন।
আমি মানুষের ভক্তি ভালোবাসা পাওয়ার জন্য থাকি অধিক, আমার পাশে সুন্দর একটি নদী।
কি বাত হে, দারুণ তো। আসলে।
আমার হৃদয়ে অলরেডি বসে গেছে ভক্তি ভালোবাসার হাট। আমি এই মুহূর্তে যে জায়গাটি আছি এটা হলো নয়ারচর নৌকা ঘাট। আমার হৃদয়ে এখন আর পাই না জোরে সরে ব্যাস। আমার পাশে রাখা আছে অনেক সুন্দর, এইগুলোর নাম হলো খ্যাত।
হ্যাঁ।
এই কৃষক মুরব্বীরা এই মুহূর্তে আন্তরিকতার সাথে করেছেন ঘাট। এই ঘাসের নাম হলো খেসারির শাক। এই মুরব্বী আমাকে দিবে না কোনোদিন ধোকা, ওনার সুন্দর নাম হলো খোকা। এই ভালোবাসার নাই কোনো জুড়ি, আমাকে আপনি দিবেন এই মুহূর্তে দশ টাকার মুড়ি, ঝালমুড়ি। মুড়ি দেন তো দেখি।
এই তো দিয়ে দিলে তো বাইরে শেষ হয়ে যায়।
আল্লাহ, হইলে তো সমস্যা না। কোনো মানুষকে ভালোবাসিলে আমার হৃদয় থেকে কখনো ভক্তি ভালোবাসা কমে না। আমার পাশে যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীর নাম যমুনা।